এবার জগতের মানুষের মঙ্গল কামনার্থে সাধুদের ফল মিষ্টি সহ কম্বল দান করলেন তারকেশ্বরের বিশিষ্ট ফল ব্যবসায়ী প্রদীপ দে। জানা গেছে, প্রতি বছর গঙ্গাসাগর মেলার পর বহু সাধু তারকেশ্বর বাবার মন্দিরে এসে উপস্থিত হয়। তারা বাবাকে দর্শন করে কয়েক সপ্তাহ মন্দির সংলগ্ন রাজবাড়িতে থেকে তাদের গন্তব্যে ফিরে যান। সেই সময় মন্দির কর্তৃপক্ষ সহ বিভিন্ন সংগঠনের উদ্যোগে ভোগ নিবেদন করা হয়ে থাকে। বেশ কিছু বছর ধরে মন্দিরে আগত সাধুদের ফলদান করে আসছেন তারকেশ্বরের বিশিষ্ট ফল ব্যবসায়ী প্রদীপ দে। এবছর দেখা গেল আজ তিনি ও তার পরিবারের সমস্ত সদস্যরা রাজবাড়িতে উপস্থিত হয়ে সাধুদের হাতে বিভিন্ন ফল মিষ্টি কম্বলের একটি প্রণামী তুলে দেন। এদিন আনুমানিক পঁয়ষট্টি জন সাধুর হাতে তিনি এবং তার পরিবারের সদস্যরা এই প্রণামী তুলে দেন। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদীপ দে জানালেন, সাধুদের সেবা করে মনে তৃপ্তি আসে। জগতের মানুষের মঙ্গল কামনার্থে আমার এই প্রয়াস। বাবা আমায় সব দিয়েছে, তাই তো আমি মানুষের সেবা করতে পারছি। ঠাকুর আশীর্বাদ করে আমি যেন আরো বেশি করে মানুষের সেবা করতে পারি। পাশাপাশি তিনি আরো কি বললেন তা দেখে নেব ওয়ার্ল্ড জনতা টিভির পর্দায়। হুগলির তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
কিছু নেই এত, মানে এটা আমার ইচ্ছা প্রত্যেক বছরই যেন ভোলেনাথের আশীর্বাদ পাই, যেন প্রত্যেক বছর আমি সেবা করতে পারি মানে সাধুদের। আর টোটালটাই তো ফলে আমার ব্যবসা, ফল দিয়ে সাহেব ফল দিয়ে দিই, ফল দিই, তার সঙ্গে মিষ্টি থাকে। এবছর কম্বল, একটা করে কম্বল দেওয়ার ইচ্ছা হয়েছিল, কম্বলও দিচ্ছি এবার।
কি কি সামগ্রী তুলে দিচ্ছেন?
সব ফলের সব রকমই আছে, নাশপাতি, আপেল, বেদানা, লেবু, কলা, আঙুর, সব সবই আছে।
সাধু
তার সঙ্গে একটা কম্বল আছে।
ব্যবসায়ী তো অনেকেই আছে, ব্যতিক্রমী দেখতে পাওয়া যায় আপনাকে, কি কারণে আপনার এই প্রতি বছর উদ্যোগ?
আর এটা হচ্ছে মনের ইচ্ছা আমার। আর দ্বিতীয় কথা, কিছু সাধুদের যদি সেবা করতে পারি নিজেকে ধন্য মনে করি। আর সাধুদের একটু আশীর্বাদ পেলে কেন মনটা বহুত মানে মানে ভালো লাগে আর কি।
মহারাজদের কাছে কি প্রার্থনা করবেন?
মহাদেবের প্রার্থনা করবো দেশ যাতে ঠিকঠাকভাবে সব চলে, সব সবাই যেন শান্তিতে থাকতে পারে।
আর নিজের জন্য নিজের জন্য
হ্যাঁ, নিজের জন্য তো আছে, নিজের তো জন্য তো বাবা ভোলেনাথ দেখছে আমাকে। আজকে বাবা ভোলেনাথ দেখছে বলে তো সাধুদের সেবা করতে পারছি, মানুষের পাশে আছি। আর লকডাউনের সময় কত লোককে পরিষেবা দিয়ে রান্না করে খাইয়েছি। আর ভোলেনাথ না থাকলে কি আমি পারবো? ভোলেনাথের আশীর্বাদ আছে, আরও আশীর্বাদ ভোলেনাথকে প্রার্থনা করে আরও মানুষের পাশে থাকতে পারি, আরও গরিবের উপকার করতে পারি, প্রত্যেক বছর বছর যেন সাধুদের সেবা করতে দিতে পারি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ দে, আমার বাস স্ট্যান্ডে ফলের দোকান আছে।